আজকে আমি রান্না করেছি পালং শাক। পালং শাকের মাথার অংশ, মাছের মাথা দিয়ে আমি পালং শাকটা রান্না করেছি। অনেকে কিন্তু বিভিন্নভাবে শাক ভাজিও খান, আমি কখনো ভাজি খাই নাই আর আমি নিজেও করিনি ভাজি কখনো। এটা আমি বেশিরভাগই রান্না করি। আমি এখানে বোয়াল মাছের মাথা দিয়ে রান্না করবো, তাই বোয়াল মাছের মাথার অংশ আর লেজের অংশটাকে নিয়ে নিয়েছি ভালো করে পরিষ্কার করে দিয়ে। আর এখানে দুই আটি পালং শাক নিয়েছি, পালং শাকগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এক আটি শাকের দাম জানেন তিরিশ টাকা, মানে এত দাম শাকের তো কিনে যায় না। বিশেষ করে পালং শাকের দামটা সবসময় একটু বেশিই থাকে, কিন্তু খেতেও ভালো লাগে। আর এখন আমি মাথার মাথার অংশটুকু লবণ আর হলুদ মেখে রেখে প্রায় পনেরো মিনিট রেখে দিব, তাহলে মাছটা যখন কষিয়ে নেবেন তখন ভাঙবে না। যেহেতু আমি মাছটা ভেজে নিব না। এখন রান্নাতে চলে যাচ্ছি। এখন রান্না করার জন্য দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি তেলের মধ্যে, আর দিয়ে দিয়েছি সামান্য একটু হলুদ আর লবণ। পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে একটু যখন একটু ভাজা হয়ে আসবে তখন আমি দিয়ে দিব দুই চা চামচের মতো রসুন বাটা। এখানে হালকা মশলা দিয়ে রান্না করব। যে কোনো শাকের ক্ষেত্রে মশলাটা বেশি দিলে খেতে ভালো লাগে না। অল্প মশলা দিয়ে যদি শাক রান্না করেন ওই শাকটা কিন্তু ঝোলটাও খেতে ভালো লাগে। আর পালং শাকের ঝোলটা তো এমনিই মজা, তাই আমি হালকা মশলা দিয়ে পালং শাকটা রান্না কমপ্লিট করবো। এখানে মশলাটা একটু কষিয়ে আসার পরে দিয়ে দিয়েছি একটু মরিচ গুঁড়ো, ঝালের পরিমাণ বুঝে আমি আবার কাঁচামরিচটা ব্যবহার করবো, তাই মরিচটা কম দিয়ে দিয়েছি। আর দিয়ে দিব সামান্য হলুদ গুঁড়ো। দিয়ে মশলাটা খুব ভালো করে পানি দুইবার দিয়ে কষিয়ে নেব। যত ভালো করে মশলাটা কষিয়ে নেবেন তত মশলার গন্ধ আর থাকবে না। তারপরে দিয়ে দিব যে মাছের অংশটুকু আমি কেটে ধুয়ে রেখেছি আর হলুদ হলুদ লবণ মেখে রেখেছি, ওইটা অংশটুকু দিয়ে তারপরে খুব ভালো করে কষিয়ে নেব। মাছের অংশ যেহেতু ভেজে নিয়ে নেই, তাহলে এটাতে দুই তিনবার পানি দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। যত ভালো করে কষাবো তত শাকটা খেতে ভালো লাগবে। এখন পরিমাণ মতো পানি দিয়ে খুব ভালো করে কষিয়ে আবারও পানি দিয়ে আবারও কষিয়ে নিয়েছি। দেখেন পানিটা একদম শুকিয়ে আসার পর আমি আরও কিছুটা পানি দিয়ে পানিটা যখন ফুটে উঠবে তখন শাকটা রান্না করব। আর শাক রান্নার সময় আমি পানি কোনো পানি ব্যবহার করব না। এই পানিটা যে দিয়ে দিয়েছি এটা ফুটে আসার পর শাকটা দিয়ে দিব। পালং শাক আর লাল শাকের ক্ষেত্রে পানি যদি একটু শাকটা ঝোল রাখতে চান তাহলে কিন্তু পালং শাকের যে পানিটা ওইটা ছাড়াও যদি পানি দিতে চান তাহলে আর শাক দেওয়ার আগে পানিটা দিয়ে পানিটা ফুটে আসার পর শাকটা দিয়ে দেবেন, তখন আর কালারও নষ্ট হবে না আর স্বাদও নষ্ট হবে না। এই পর্যায়ে শাকগুলোকে দিয়ে ঢাকনা দিয়ে ডেকে রেখে দিব। ঢাকনা তুলে দেখবেন কতটুকু পানি উঠে গেছে, একদম শাকটা কমে এসেছে। এই জন্য শাকটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে আবারও ঢাকনা দিয়ে ডেকে দিব কমপ্লিট কমপ্লিট হওয়ার জন্য। আর রান্নাটা শাকটা যখন সিদ্ধ হয়ে যাবে, ঝোলটা গাঢ় হয়ে যাবে, তখন চুলাটা অফ করে দিব। আর এই আর নামানোর আগে কিছুটা কাঁচামরিচ ছিটিয়ে দিব করে, আর হালকা জাল সুন্দর একটা ফ্লেভারও আসবে কাঁচামরিচের। আমি কাঁচামরিচটা বেশিরভাগ পরেই দিই, হালকা জাল আসে আর সুন্দর একটা ফ্লেভারও আসে। দেখেন চিকন করে কেটে দিয়ে দিয়েছি। আর এই শাকটা আমার এখন রান্না প্রায় কমপ্লিট। আমি ফাইনাল লুকটা দেখিয়ে দিচ্ছি, আমার রান্নাটা কমপ্লিট। এখন আমি বাটিতে নিয়ে দেখাচ্ছি।
আর কালারটা কত চকচকে সবুজ এসেছে। এরকম পারফেক্ট যদি কালার চকচকে সবুজ রাখতে চান, চুলার তাপ একটা নির্দিষ্ট তাপে রেখে রান্না কমপ্লিট করতে হবে। আশা করছি সবার কাছে আমার রেসিপিটা সহজ লেগেছে। সহজ লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করলাম আজকের আয়োজন। আল্লাহ হাফেজ।